শুক্রবার মানেই ভালো কিছু খাওয়া আর গরিবের হজের দিন। এই দিনটা সামর্থ্য অনুযায়ী ভালো মন্দ খাওয়া, ভালো পোশাক পরা, আনন্দ করা। আমার বাচ্চাদের এরকম একটা অভ্যাস হয়ে গেছে যে শুক্রবার আসলে মাংস রান্না করতেই হবে। এটা দেশি মোরগ বা আমরা রাতা বলি। মাংসগুলো দেখলে মন জুড়িয়ে যায়। অনেকেই বড় মোরগ বা রাতা খেতে চায় না, মাংস নাকি কালো হয়ে যায় রান্নার পর। আমার এই রেসিপিটা ফলো করলে একদমই কালো হবে না, খেতে অসাধারণ হবে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ফলো বাটনটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, সবার আগে আগে ভিডিওগুলো পেয়ে যাবেন। মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, কিছু তেজপাতা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচটা আপনারা কম বেশি দিতে পারেন, আর একটু তেল দিয়ে দিব। সমস্ত উপকরণ ভালোভাবে মাখিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এগুলো কড়াইতে দিয়ে মাংসটা দিতে পারেন। অনেক বড় মোরগ মাশাআল্লাহ। মাংসটা আমি প্রেশার কুকার দিয়ে সিদ্ধ করব। চামড়াগুলো গরুর ভুঁড়ির মতো হয়েছে। প্রেশার কুকারে কয়েকটা সিটি দিয়ে একটু নরম করে নিয়েছি। এখন কড়াইতে নিয়ে নিলাম আর আস্তে আস্তে কষিয়ে নিব। টমেটো দিয়েছি আর সাথে গরম মশলার গুঁড়া দিয়েছি। এখন নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে ভালোভাবে। আপনারা ভিডিওটা দেখে বলুন মাংসগুলো কি কালো হয়েছে? কালোর ভয়ে কেউ খেতে চায় না, রান্না করার পর বলে কালো হয়ে যায়। আমি যতবার রান্না করেছি কালো হয়নি। আর আমার বাসায় বড় মোরগ খেতে খুবই পছন্দ করে। কষাতে কষাতে কিন্তু ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়েছি উপর দিয়ে, একসাথে গুঁড়া করা ছিল। এই মোরগটা নিজের হাতে পালাই বলতে পারেন, প্রতিবেশীর কাছ থেকে নিয়েছি। ওনারা এই বড় মোরগ খেতে চায় না। পরিমাণ ঝোল দিয়ে দিলাম। আপনারা ঝোলটা কীরকম খাবেন, কষা কষা না একটু ঝোল রাখবেন, এটা অনুযায়ী ঝোল দিয়ে দিবেন। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা উঠে একটু নেড়ে চেড়ে দিয়েছি, প্রায় হয়ে গেছে। এই বড় মোরগ যে কতটা মজার আর কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, দেখেন একদমই কালো হয়নি। আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।